আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়াল হামদু লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জবান খুলে পড়ুন আল্লাহুম্মা মাওলানা হাবিবে খুদা है आप জনাবে হুজুর মোহব্বতে ওয়াহি है আরশে খুদা কি নূর। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি। রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ জড়াও। রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ জড়াও। সপ্তাহ জুড়ে তুমি বরকত দাও, সপ্তাহ জুড়ে তুমি বরকত দাও, জুমার দিনে তুমি গুনাহ জড়াও।
হযরত শাহ হাশিম রহমতুল্লাহ আলাইহি ও শাহ আজিম যানজট মারিয়ে আপনাদের কাছে যে পৌঁছাতে পেরেছি এবং আপনারাও যে অত্যন্ত আন্তরিকতা এবং ভালোবাসা নিয়ে পরম আগ্রহে বসে আছেন, আপনাদেরকে আল্লাহ যে বসার তৌফিক দিয়েছে, আমাকে আসার তৌফিক দিয়েছে, আমরা শুকরিয়া তান আল্লাহর প্রশংসা আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। বেশুমার তার চাইতে অনেক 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 বেশি দরুদ এবং সালাম প্রেরণ করছি আল্লাহর আখিরি নবী, নবীকুলের সম্রাট, মানবতার মহান শিক্ষক মুহাম্মদ আল আরবি নূর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ তাআলা যাকে আজ থেকে 1500 বছর আগে পবিত্র রবিউল আউয়াল মাসে পবিত্র মক্কা নগরীতে পিতা আব্দুল্লাহ এবং মা আমেনার কোল ঘেঁষে গোটা জগৎবাসীর জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন, বিনা দরখাস্ত আমাদেরকে রাহমাতুল লিল আলামিনের উম্মত হিসাবে কবুল ও মঞ্জুর করেছেন। শুকরিয়া তান আমরা আরেকটি বার বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, বাদে আসর থেকে মধ্য রজনী পর্যন্ত আপনারা একের পর এক ধারাবাহিকভাবে ওলামায়ে কেরামদের জবান থেকে বক্তব্য শুনে আসছেন, ঠিক কিনা বলেন? আমিও আলহামদুলিল্লাহ একটু বিলম্ব হলেও আপনাদের মাঝে এসে পৌঁছেছি। যেহেতু রাত আস্তে আস্তে গভীরতার দিকে ধাবিত হচ্ছে, সেজন্য আমি কোনো প্রকার ভূমিকা ছাড়াই সরাসরি মূল আলোচনায় প্রবেশ করছি। কোরআনুল কারীম সূরাতুল বাকারা থেকে প্রথম দুটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতগুলোর আলোকে মুসলিম বিশ্বের সুনির্ভরযোগ্য মুফাসসির মুহাদ্দিসদের দৃষ্টিকোণ থেকে বর্তমান প্রেক্ষাপটকে সামনে রেখে সমসাময়িক সকল বিষয়কে সম্পৃক্ত করে যুগোপযোগী কিছু ব্যাখ্যা আমি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। যদি আল্লাহ গাফুরুর রাহিম দয়া করে আমাকে বলার এবং আপনাদেরকে শুনবার তৌফিক ভিক্ষা দান করেন, বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, কোরআনুল কারীমের সূরাতুল বাকারা এটি কোরআনুল কারীমের সবচেয়ে বড় সূরা। সুবহানাল্লাহ বলবেন না? একটি সূরার মধ্যে আয়াত আছে 286টি, বলুন কতটি? আর রুকু আছে 40টি। কতটি? 40টি। সূরাটি অবতীর্ণ হয়েছে মদিনাতুল মুনাওয়ারায়, এজন্য সূরাটিকে বলা হয় মাদানী সূরা। কি সূরা? আমার সাথে কিন্তু কথা বলতে হবে। আজকে আমরা যে সূরা থেকে ব্যাখ্যা শুনবো সূরাটির কি নাম? সূরাতুল বাকারা। এটি কি মাক্কি সূরা না মাদানী সূরা? আয়াত সংখ্যা কত? 286। রুকু আছে 40টি।
সূরাটি শুরু করেছেন আল্লাহ হুরুফুল মুকাত্তাআতের বিচ্ছিন্ন তিনটি অক্ষর দিয়ে। কতটি? তিনটি। আলিফ লাম মিম। আলিফ লাম মিম প্রতিটা অক্ষর এক একটা ইসম। সুবহানাল্লাহ বলবেন না? তাফসীরের ভাষায় এই অক্ষরমালাগুলোকে বলা হয় হুরুফুল মুকাত্তাআত। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা 29টি সূরা শুরু করেছেন হুরুফুল মুকাত্তাআতের বিচ্ছিন্ন অক্ষরমালা দিয়ে। সুবহান। সম্মানিত ভাইয়েরা আমার, কোন সূরা আল্লাহ শুরু করেছেন আলিফ লাম রা, কোন সূরা আল্লাহ শুরু করেছেন ইয়াসিন, কোন সূরা আল্লাহ শুরু করেছেন তাহা, কোন সূরা শুরু করেছেন আল্লাহ কাফ, কোন সূরা শুরু করেছেন আল্লাহ নুন একটি অক্ষর দিয়ে। সূরাতুল বাকারা শুরু করেছেন আল্লাহ তিনটি অক্ষর দিয়ে, আলিফ লাম মিম। এই যে অক্ষরগুলা, এগুলার অর্থ কোনো মুফাসসিরের পক্ষে করা সম্ভব হয় নাই। সব মুফাসসির একটাই রায় দিয়েছে, আল্লাহু আলামু বিমুরাদিহি বিজালিক, এগুলার অর্থ আল্লাহ তাআলাই ভালো জানেন। কিন্তু আমরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আমরা বলি আল্লাহ ভালো জানেন, আল্লাহর রাসূলও জানতেন। সুবহানাল্লাহ বলবেন না? এগুলা ছিল আল্লাহ এবং তার হাবিবের মধ্যে গোপন কথোপকথন, বান্দা জানুক সেটা আল্লাহ চান নাই। ভাইরা আমার, হুরুফুল মুকাত্তাআতের বিচ্ছিন্ন তিনটি অক্ষর দিয়ে সূরাতুল বাকারা শুরু করে আল্লাহ তাআলা মহাসত্য 30 পারা কোরআনের সার্টিফিকেট দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন, এই যে 30 পারা কোরআন, এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, এটি মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। সার্টিফিকেট কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এই পৃথিবীতে যত লেখক তার লেখিকা রচনা করেছেন, যত সাহিত্যিক তার সাহিত্য রচনা করেছেন, যত পণ্ডিত তার পাণ্ডিত্য মানুষের সামনে তুলে ধরেছেন, কোন লেখকের পক্ষে এটা বলা সম্ভব হয় নাই যে আমার লিখিত পুস্তিকাতে কোনো ভুল নাই। হয়েছে সম্ভব? জোরে বলেন। সকল লেখক তার লিখিত পুস্তিকার মুকদ্দমায় কিংবা খাতেমায়, ইন্ট্রোডাকশন কিংবা কনক্লুশনে, ভূমিকা কিংবা উপসংহারের মধ্যে লিখে দিয়েছেন, আমার লিখিত পুস্তিকার মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই।
কারো পক্ষে সম্ভব হয় নাই এটা সাহস করে বলার যে আমার এই বইয়ের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। সবাই লিখে দিয়েছে আমার লিখিত পুস্তিকার মধ্যে ভুল আছে, শব্দগত থাকতে পারে, ভাষাগত থাকতে পারে, ব্যাকরণগত ভুল থাকতে পারে। যদি কোনো পাঠক ধরিয়ে দেন তার প্রতি কৃতজ্ঞ থাকব। বলে কি বলে না? এই পৃথিবীতে একমাত্র 30 পারা কোরআন, যেই কোরআনের শুরুতেই আল্লাহ বলেছে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো কারো পক্ষে এই কোরআন থেকে একটি অক্ষরের ভুল খুঁজে বের করা সম্ভব হয় নাই। কিয়ামত পর্যন্ত কাফেররা চেষ্টা করলেও কখনো খুঁজে বের করতে পারবে না। চেষ্টা কি করে না? 1500 বছর আগে কাফেররা চেষ্টা করছে। Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Mughira, Abu Safwan, Abul Bakhtari, পাপিস্তা হিন্দা এবং উম্মে জামিল, বড় বড় কাফেরদের নেতা যারা ছিল, কম চেষ্টা করে নাই এই কোরআনকে মানুষের কাছে মিথ্যা প্রমাণ করতে, ভুল প্রমাণ করতে। কিন্তু হিতে বিপরীত হয়েছে, আল্লাহ কোরআনের একটি অক্ষরকেও জাতির সামনে তারা ভুল প্রমাণ করতে পারে নাই। সুবহানাল্লাহ বলবেন না? 1500 বছর আগের কাফেররা ব্যর্থ হয়েছে। 1500 বছর আগ থেকে আজ পর্যন্ত কাফের মুশরিকরা কত চেষ্টা করেছে কোরআন থেকে ভুল খুঁজে বের করার জন্য। আপনারা ডক্টর মরিস বুকাইলির নাম শুনেছেন। ফ্রান্সের অনেক বড় একজন দার্শনিক ছিল ডক্টর মরিস বুকাইলি। আরবের শায়েখদের কাছে যখন শুনলো, আরবের শায়েখরা বলেছে আল্লাহর কোরআনে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। ডক্টর মরিস বুকাইলি বলল, আমি কোরআনের ভুল খুঁজে বের করবই। এত বড় একটা বই, এখানে কোনো ভুল থাকবে না, এটা আমি মানি না। মানুষ একটা চটি বই লিখলো তো সেখানে ভুল থাকে, কিন্তু কোরআনে কোনো ভুল নাই, এটা আমি বিশ্বাস করি না। আমি কোরআনের ভুল খুঁজে বের করবই। আচ্ছা বলুন তো, কোরআনের ভুল খুঁজে বের করতে হলে কোরআন পড়ার দরকার আছে না নাই? তিনি বুঝে বুঝে কোরআন পড়া শিখলেন। বুঝে বুঝে কোরআন পড়া শিখার পরে ভুল ধরার উদ্দেশ্যে কোরআন পড়া শুরু করলেন। বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস সিন পর্যন্ত পড়লেন, দেখে একটি অক্ষরও ভুল নাই, বরং ভুল আছে তো আছে তার জীবনে। শিক্ষিত জ্ঞানী মানুষকে কেউ ভুল ধরিয়ে দিলে সে তার ভুলটা সংশোধন করে। এবার ডক্টর মরিস বুকাইলি তার ভুলকে সংশোধন করার জন্য আল্লাহর কোরআনের ভুল খুঁজতে এসে, আল্লাহর কোরআনের ভুল বের করতে এসে নিজের ভুলগুলা সংশোধনের জন্য কোরআনকে বুকে রেখে ডক্টর মরিস বুকাইলি মুসলমান হয়ে গেলেন। তাহলে 1500 বছর আগ থেকে আজ পর্যন্ত কেউই পারে নাই কোরআন থেকে ভুল খুঁজে বের করতে। এবার বলুন, আগামী দিন যদি কিয়ামত পর্যন্ত কাফেররা চেষ্টা করে, তারা কি সফল হবে না ব্যর্থ হবে? যদি সারা পৃথিবীর সব কাফেররা ঐক্যবদ্ধ হয়ে যায়, এই পৃথিবীতে কোরআনুল কারীমের যত নুসখা আছে সব নুসখাকে সংগ্রহ করে আগুন দিয়ে জ্বালিয়ে দেয়, এরপর নিজেদের মন মতো একটি ভুল কোরআন ছাপিয়ে যদি মানুষের কাছে তারা প্রচার করে, বলুন তো তারা কি সফল হবে না ব্যর্থ হবে? কারণ এই কোরআনকে আল্লাহ তাআলা নির্ভুলভাবে লক্ষ লক্ষ হাফেজের সিনার মধ্যে জমা করে রাখছে কি রাখেন নাই? ও আমার দক্ষিণ সুরমার ভাইয়েরা, আমার টিল্লাপাড়া মোকামবাড়ির ভাইয়েরা, এই পৃথিবীতে কোরআন ব্যতীত অন্য কোন ধর্মগ্রন্থের একজন হাফেজ আপনি খুঁজে পাবেন না। বেদিনদের মধ্যে বড় বড় জ্ঞানী আছে, পণ্ডিত আছে, জ্ঞানী আছে, বড় বড় বিজ্ঞানী আছে, দার্শনিক আছে, কিন্তু তাদের ধর্মগ্রন্থের একজন হাফেজ নাই। তাওরাত বলেন, জাবুর বলেন, ইনজিল বলেন, Old Testament, New Testament, Ramayana, Mahabharata, Bhagavad Gita, এই পৃথিবীতে যত ধর্মের অনুসারী আছে, যত ধর্মগ্রন্থ আছে, সবার মধ্যে বড় বড় পণ্ডিত আছে, বিজ্ঞানী আছে, বড় বড় শিক্ষিত লোক আছে, কিন্তু ধর্মগ্রন্থের একজন হাফেজ আপনি খুঁজে পাবেন না। ধর্মগ্রন্থ তো অনেক পরের কথা, মানুষ তো একটা গরু রচনাও লিখে মুখস্থ রাখতে পারে না। এখানে যত বড় জ্ঞানী হোক, আমার কাছে যদি নিয়ে আসেন, আমি যদি বলি ভাই আপনি একটা গরু রচনা নিজে লেখেন, যদি তিনি লেখে পুরো রচনাটা, বলবো ভাই আপনি কি লিখছেন, অন্তত 50 বার আপনি পড়েন। 50 বার পড়ার পরে আমি বলবো ভাই কাগজটা আমার কাছে দেন, এবার বলেন তো আপনি গরু রচনাটা। দেখবেন 2 পৃষ্ঠার একটা গরু রচনা মানুষ মুখস্থ রাখতে পারে না। কথা বলেন। কিন্তু 7 বছর, 8 বছর, 10 বছরের ছোট্ট কিশোরও আল্লাহর কোরআনকে মুখস্থ করেছে। তারা বিন নামাজ যখন পড়ায় কিংবা কোনো প্রতিযোগিতায় যখন অংশগ্রহণ করে, 8 বছরের ছেলেও বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস সিন পর্যন্ত কোরআনকে একটানা পড়তে পারে, একটা নোক্তারও কোনো ভুল হয় না। তাহলে কেমনে পারবে পৃথিবীতে এই কোরআনকে কাফেররা মিথ্যা ভুল প্রমাণ করতে ষড়যন্ত্র করে? এজন্যই আল্লাহ তাআলা বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই যে 30 পারা কোরআন, এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। হুদাল লিল মুত্তাকিন, এটি হলো মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। সুবহানাল্লাহ বলবেন না? এখন একটা প্রশ্ন করতে পারেন, হুজুর কোরআন কি শুধু মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, বাকি মুসলমান যারা তাদের জন্য কি কোরআন পথ প্রদর্শক নয়? আল্লাহ রাব্বুল আলামিন সে জবাবটা কোরআনুল কারীমের অন্যত্র দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই 30 পারা কোরআন আমি আপনার উপর নাজিল করেছি, তিবিয়ানান লিকুল্লি শাই, আই কাশিফান লিকুল্লি শাই, যেখানে সকল বিষয় সুস্পষ্ট সমাধান আছে। আকাশের উপরের কথা আছে, তার নিচের কথা আছে, জমিনের উপরের কথা আছে, তার নিচের কথা আছে, ইতিহাসের কথা আছে, বিজ্ঞানের কথা আছে। বিজ্ঞানের যত শাখা, কি ফিজিক্স, কি কেমিস্ট, কি বায়োলজি, কি হিলোজি, কি কসমোলজি, কি ভূতত্ত্ব, কি নৃতত্ত্ব, একটা মানুষের ইহজাগতিক কল্যাণ এবং পরজাগতিক মুক্তির জন্য যত কথা দরকার, যত নীতি দরকার, কি অর্থনীতি, কি ব্যক্তিনীতি, কি সমাজনীতি, কি সংসার নীতি, কি যুদ্ধনীতি, কি নারী নীতি, কি শিক্ষানীতি, কি রাষ্ট্রনীতি, কি পররাষ্ট্রনীতি, সব কথা আমি আল্লাহ খুলে খুলে 30 পারা কোরআনের মধ্যে বর্ণনা করেছি। ওহুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন, এটি হচ্ছে মুসলমানদের জন্য হেদায়েতকারী, রহমত এবং সুসংবাদের বাহক। এখন আবার প্রশ্ন করতে পারেন যে কোরআন শুধু মুসলমানদের জন্য আর মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, বাকি মানুষ যারা তাদের জন্য কি কোরআন পথ প্রদর্শক নয়? প্রশ্ন আসে না? সে জবাবটাও আল্লাহ কোরআনে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। আল্লাহ বলেন, রমজান মাসে আমি কোরআনকে নাজিল করেছি হুদাল লিন-নাস, গোটা পৃথিবীর সকল যুগের, সকল ধর্মের, সকল বর্ণের, সকল বংশের মানুষের জন্য পথ প্রদর্শক হিসাবে। হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, চাকমা বলেন, জুম্মা বলেন, ইহুদি বলেন, নাসারা বলেন, মাজুসি বলেন, মুসলমান বলেন, এমন কোন মানুষ নাই যার জন্য কোরআন পথ প্রদর্শক নয়। সকল ধর্মের, বর্ণের, জাতির, শ্রেণীর, গোষ্ঠীর জন্য কোরআন পথ প্রদর্শক। প্রশ্ন হলো, তিনটি শ্রেণী বিন্যাস আল্লাহ কেন করলেন? শুরুতেই তো বলতে পারতেন হুদাল্লিন নাস, এখানে কাফের মুশরিকরাও আছে, এখানে মুসলমানরাও আছে, মুত্তাকিরাও আছে। ইমাম কাজী নাসিরউদ্দিন বায়জাবী তাফসিরে বায়জাবীর প্রথম খণ্ডে সুয়ালে মুকাদ্দারের জবাব দিতে গিয়ে লেখেন, পৃথিবীতে যত মানুষ আছে সব কোরআন থেকে উপকার লাভ করবে, তার থেকে বেশি উপকার লাভ করবে যারা মুসলমান তারা, আর কোরআনের উপকারে সবচেয়ে বেশি উপকৃত হবে তারা যারা মুত্তাকি হয়ে যাবে। এজন্য আল্লাহ শুরুতেই বলেছে হুদাল্লিল মুত্তাকিন, এই কোরআন মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। মনে রাখবেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় যে মানুষগুলা, তাদের পরিচয় হলো মুহসিন মুত্তাকি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষই হলো মুত্তাকিরা। মানুষের মধ্যে ক্লাসিফিকেশন আছে, শ্রেণীবিন্যাস আছে। যেমন যারা ঈমান আনে তারা হলো মুমিন। ঈমান আনার পরে যারা আত্মসমর্পণ করে, ইমতিসালুল আওয়ামির ওয়া ইজতিনাবুন নাওয়াহি, আল্লাহ সকল হুকুমকে মানে, নিষেধকে ছাড়ে, তারা হলো মুসলিম। সুবহানাল্লাহ বলবেন না?
আর যারা প্রত্যেকটা ইবাদতের ক্ষেত্রে তাকওয়া অবলম্বন করে তারা হলো মুত্তাকি। আর যারা ইবাদত করে ইহসানের সাথে তারা হলো মুহসিন। যতগুলো শ্রেণীর মানুষ আছে সবচাইতে আল্লাহর কাছে ফার্স্ট ক্লাসের মানুষ হলো মুত্তাকি, যারা আল্লাহর প্রিয় হয়ে যায়, তাকওয়ার ধারক হয়ে যায়। এই মুত্তাকি যিনি তিনি আল্লাহর ওলি। সুবহানাল্লাহ বলবেন না? মুত্তাকি যিনি তিনি কি? আল্লাহর ওলি। মুত্তাকি হতে যা লাগে ওলি হতেও তা লাগে। সুবহানাল্লাহ বলবেন না? ওলি হতে লাগে ঈমান আর তাকওয়া, মুত্তাকি হতেও লাগে ঈমান আর তাকওয়া। মুত্তাকি কে? তাকওয়ার ধারক যে হবে, তাকওয়ার বাহক যে হবে এবং রাসূলুল্লাহর তরিকা মোতাবেক যে তার জীবনকে পরিচালনা করবে। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি মুত্তাকির ব্যাখ্যা করতে গিয়ে লেখেন, মান সালাকা তরিকাল মুস্তাফা ফাহুয়া মুত্তাকি। রাসূলুল্লাহর তরিকায় যে তার জীবনকে সাজাবে সেই হলো মুত্তাকি। সুবহানাল্লাহ বলবেন না? তাকওয়ার ধারক যে হবে, বাহক হবে, সেই হলো মুত্তাকি। আর তাকওয়ার ধারক বাহক যে হবে সেই হলো আল্লাহর ওলি। এটা আমার ফতোয়া না। হাফেজ ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি লেখেন, মান কানা মুমিনান তাকিয়ান কানা লিল্লাহি ওয়ালিয়ান। উম্মতে মুহাম্মাদির প্রত্যেক সে মুমিন যার অন্তরে তাকওয়া আছে সেই হলো আল্লাহর ওলি, আর যার অন্তরে তাকওয়া আছে সেই হলো মুত্তাকি। এজন্য আমি বলি, যিনি মুত্তাকি তিনি আল্লাহর ওলি, আর যিনি আল্লাহর ওলি তিনি হলো বিনা আযাবে কম হিসাবে জান্নাতি। ওলি হতে বেশি কিছু লাগে না, ওলি হতে বেশি কিছু লাগে না। মুত্তাকি হলেই আপনি ওলি, তাকওয়া অর্জন করলেই আপনি ওলি। সুবহানাল্লাহ বলবেন না? সবচেয়ে বেশি সহজ হচ্ছে ওলি হওয়া। কি হওয়া? কথা বলেন, সবচেয়ে বেশি সহজ কি? মনে রাখবেন, চেয়ারম্যান হওয়া কঠিন, মেম্বার হওয়া কঠিন, এমপি হওয়া আরো কঠিন, কিন্তু ওলি হওয়া কি সহজ। যেমন আপনাদের উপজেলায় কিংবা ইউনিয়নে যদি কেউ চেয়ারম্যান নির্বাচন করতে চায়, কত প্রচেষ্টা, কত মেহনত তার। মিনিমাম 5 বছর আগ থেকে মানুষকে পোস্টার টোস্টার করে জনসেবা করে জানান দিতে হবে, হ্যাঁ আগামীতে আমি এই ইউনিয়নের চেয়ারম্যানে দাঁড়াবো, প্রার্থী হব। এক বছর আগ থেকে দেখবেন জানাজা, ওয়াজ মাহফিল, মানুষের বিপদ আপদ, এমন কোনো কাজ নাই যেখানে দৌড়াইয়া যায় হাজির হয় না। ঠিক কিনা বলেন? এরপরে 3 মাস আগ থেকে পোস্টার, মাইকিং, প্রচার প্রচারণা, মিছিল, মিটিং, সমাবেশ, সবকিছু করতে গিয়ে দিনে খাবারের কোনো টাইম নাই, রাতে ঘুমানোর কোনো টাইম নাই। ঠিক কিনা বলেন? এরপরে নির্বাচনের কয়েকদিন আগে তো আরো বেহাল, একবার দৌড়ায় প্রশাসনের কাছে, একবার দৌড়ায় জনগণের কাছে। ঠিক কিনা বলেন? এরপরে নির্বাচনের আগের রাত ঘুম নাই, সকাল 8টা নির্বাচন, 8টার আগেই রাতের বেলা টাকা ভাগ শুরু হয়। কথা বলে না? কোন ওয়ার্ডে কত ভোটার আছে, ভোটার কেন্দ্রিক মাথা পিছু টাকা বন্টন শুরু হয়, মানুষ কিনা শুরু হয়। দেখেন না, নির্বাচন আসলে মানুষ কি পরিমাণ বেচা কিনা হয়। কোরবানি আসলে যেমন হাট বাজারে গরু ছাগল বিক্রি হয়, নির্বাচন আসলে কিছু মানুষও বিক্রি হয়।
কথা বলেন ভাই, আল্লাহর হস্তে নিজেদেরকে একটু শুধরান। বহুত হয়েছে অতীতে আপনার রাষ্ট্রীয় আমানত ভোট বেচা কিনা, অন্তত এবার সিদ্ধান্ত নেন আগামী নির্বাচনে একটা মানুষকে ভোট টাকার বিনিময়ে দিব না। আমরা আগামী নির্বাচনে ভোট দিব যে প্রার্থীকে পছন্দ হয় সেই প্রার্থীকে। আপনারা ভোট টাকার বিনিময়ে ভোট দেন, যার কারণে নির্বাচনের পরে বড় গলায় কথা বলতে পারেন না, কথা বলে না। আর টাকা ছাড়া ভোট দিবেন, মাথা উঁচু করে তার সামনে গিয়ে কথা বলতে পারবেন, ঠিক কিনা বলেন? এখন দেখবেন প্রার্থী নির্বাচনের আগের রাতে ঘুম নাই, সকাল 8টায় ভোট শুরু হওয়ার আগেই তার লোকরা কেন্দ্রের আশেপাশে ঘুরঘুর করে, সেও যায়, যাত্রা করে ভোট দেয়। ভোট দেওয়ার পরে এই কেন্দ্র থেকে ওই কেন্দ্র, ওই কেন্দ্র থেকে এই কেন্দ্র দৌড়াদৌড়ি করতে করতে হুঁশ নাই। সকাল 8টা থেকে 4টা ভোট শেষ হয়, এবার শুরু হয় ভোট গণনা। একদিকে চলে ভোট গণনা, আরেকদিকে প্রার্থীর কলিজার পানি শুকায়া যায়। সন্ধ্যা 6টায় রেজাল্ট। এত মেহনত, এত কিছু, হয়তো ফাঁস নয়তো বাস। কথা বলে না। এত চেষ্টা, এত মেহনত, রেজাল্ট কি? হয়তো পাস নয়তো কি বাস। তার মানে চেয়ারম্যান হওয়া, মেম্বার হওয়া, এমপি হওয়া সহজ না কঠিন? কিন্তু অলি হওয়া একেবারেই সহজ। আপনি ঈমান আনার পরে যদি তাকওয়ার ধারক হয়ে যান, তাকওয়ার বাহক হয়ে যান, আপনার পরিচয় আপনার আল্লাহর ওলি, আপনার পরিচয় হলো আপনি মুত্তাকি, আপনার পরিচয় আপনি জান্নাতি। মুত্তাকি হতে লাগে কয় জিনিস? দুই, ঈমান এবং তাকওয়া। কয়টা জিনিস লাগে? দুইটা। ঈমান তো আমরা অটো পাইছি, অটো পাই নাই? বাপদাদা মুসলমান, এজন্য আমরাও মুসলমান। বলবেন হুজুর জায়গা জমি অটো পাওয়া যায়, ঈমান কেন অটো পাওয়া যায়? মনে রাখবেন, জায়গা জমিনের মতো মানুষ ঈমানও বংশীয়ভাবে পায়, পারিবারিক সূত্রে পায়। কারণ প্রত্যেকটা মানুষ যেই পরিবারে জন্মগ্রহণ করুক না কেন, হিন্দুর পরিবারে জন্মগ্রহণ করুক আর মুসলমানের পরিবারে জন্মগ্রহণ করুক, প্রত্যেকটা মানুষ কিন্তু ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে। বাবা মায়ের কারণে সেই হিন্দু হয়, বাবা মায়ের কারণে সে মুসলমান হয়, বৌদ্ধ হয়। হিন্দুর ঘরে যে জন্মগ্রহণ করে সে মানুষটাও কিন্তু ইসলামের উপর জন্মগ্রহণ করেছে, কিন্তু বাবা মা তাকে হিন্দু বানিয়েছে, মুশরিক বানিয়েছে। আর আমার পিতামাতা, আপনার পিতামাতা মুসলমান বিদায় আমরা অটো মুসলমান। সুবহানাল্লাহ বলবেন না? এখন ঈমান আমরা পেয়ে গেছি বংশীয়ভাবে, পারিবারিকভাবে, পিতামাতার সূত্রে। এখন আল্লাহর প্রিয় ওলি মুত্তাকি যদি আমাদের হতে হয়, আমাদের লাগবে দুইটা জিনিস। আরেকটা জিনিস লাগবে, তার নাম হলো তাকওয়া।
তাকওয়াটা কি জিনিস? সুবহানাল্লাহ। তাকওয়া যে বুঝে আর তাকওয়ার ধারক বাহক যে হয়, তার চাইতে ভালো মানুষ আর কেউ হয় না। সুবহানাল্লাহ বলবেন না? তাকওয়া যে বুঝে, তাকওয়া বুঝেন আপনারা? কথা বলে না। আমি কি একটু বুঝাবো? কথা বলে না। বুঝাবো একটু? না কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হলে ছেড়ে দিব, সমস্যা নেই। 40 মিনিট হয়েছে, এখন কষ্ট যদি না হয় তো আরো আধা ঘন্টা বলি। ধৈর্য আছে? কার কার হাত তোলেন দেখি। আলহামদুলিল্লাহ। তো ঝিমায় গেলেন কেন? ঠান্ডা লাগে আসলে, আমার কাছে লাগতেছে। আমি ভাবছি শীত শেষ, কিন্তু আপনাদের এই ট্যাংরায় আসা শীত পাই, ট্যাংরা না কি জানি, তিল্লাপাড়া আইসা শীত পাইছি। সম্মানিত সুধী, তাকওয়া কি জিনিস? তাকওয়া মানে হচ্ছে আল্লাহর ভয়। এটা থাকে মানুষের হৃদয়ে। কোথায়? বাম স্তনের নিচে ছোট্ট একটা গোস্তের টুকরা আছে, যেটাকে বলা হয় লতিফায়ে কলব। কি বলা হয়? লতিফায়ে কলব। এখানে যে ভয়টা সৃষ্টি হয় এটার নামই তাকওয়া। সুবহানাল্লাহ বলবেন না? তাকওয়াটা কেমন জিনিস? সহিহ বুখারীর হাদিস, হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করে, ভাই ওমর, তাকওয়া কি জিনিস? উবাই ইবনে কাব বলে, ওমর, তুমি কি কখনো কাঁটাযুক্ত সংকীর্ণ পথ দিয়ে চলেছ? হযরত ওমর বলে, চলেছি। উবাই ইবনে কাব বলে, ওমর কেমন করে চলেছ? বলল, এমন ভাবে চলেছি যেন একটা কাঁটার আঘাতও আমার গায়ে না লাগে। উবাই ইবনে কাব বলল, রে ওমর, এরই নাম হলো তাকওয়া। হযরত ওমর বলে, ভাই উবাই ইবনে কাব, কাঁটাযুক্ত পথে হাঁটার সাথে তাকওয়ার সাথে সম্পর্ক কি? হযরত উবাই ইবনে কাব বলল, ভাই ওমর, কাঁটাযুক্ত পথে চলার ক্ষেত্রে তুমি যেমন সতর্কতার সাথে চলো, যেন একটা কাঁটার আঘাতও তোমার গায়ে না লাগে, ঠিক তাকওয়াও এমন। তোমার হায়াতের জিন্দেগি যখন তুমি পার করবে, চতুর্দিক থেকে গুনাহ তোমার দিকে দিয়ে আসবে। বাজারে যাবে গুনাহ, রাস্তাঘাটে যাবে গুনাহ, চায়ের দোকানে বসবে গুনাহ। কথা বলছেন না কেন? যেদিকে যাবা ওই দিক থেকে গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, চতুর্দিকে শুধু গুনাহ আর গুনাহ। এমন জামানার হায়াত অতিক্রমের ক্ষেত্রে এমন ভাবে সতর্কতার সাথে চলতে হবে যেন তোমার দ্বারা একটা গুনার কাজ না হয়। অর্থাৎ সর্বোচ্চ সতর্কতার সাথে গুনার কাছ থেকে বেঁচে থাকা, এরই নাম হলো তাকওয়া। সেই তাকওয়ার ধরনটা কেমন হবে? উসুদুল গবা ফি মারিফাতিস সাহাবা, হাদিসের কিতাবে হাদিস এসেছে, খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর একদিন রাস্তা দিয়ে হাঁটছেন, দেখলেন বিশাল একটা রাখাল বিশাল একটা বকরির পাল নিয়ে আসলো।
রাখালের বকরির পালের বকরিগুলো দেখেই আব্দুল্লাহ ইবনে ওমরের খুব পছন্দ হলো। আব্দুল্লাহ ইবনে ওমর বলল, রাখাল, তোমার এখান থেকে একটি বকরি আমাকে দিয়ে দাও, নতুবা একটি বকরি আমার কাছে বিক্রি করে ফেলো। রাখাল বলল, আব্দুল্লাহ ইবনে ওমর, আমি এমন একজন মালিকের অধীনস্থ কর্মচারী, আমার মালিক সকালবেলা যখন বকরিগুলা দেয় আমাকে একবার গুনে দেয়, বিকালে যখন আবার বকরিগুলা নেয় আমার থেকে আবার গুনে নেয়। যদি তোমাকে একটি বকরি দিয়ে ফেলি কিংবা একটি বকরি বিক্রি করি, আমি আমার মালিকের কাছে কি জবাব দিব? আব্দুল্লাহ ইবনে ওমর চিন্তা করলে দেখি রাখাল অন্তর আল্লাহর ভয়টা কেমন আছে। আব্দুল্লাহ ইবনে ওমর বলল, রাখাল, তুমি তোমার মালিককে গিয়ে বলবা কদ আকালা হুজ্জিব, একটি বকরি বাঘে খেয়ে ফেলেছে, নতুবা একটি বকরি হারিয়ে গিয়েছে। রাখাল বলল, আব্দুল্লাহ ইবনে ওমর কথা ঠিক, আমি যদি আমার মালিককে গিয়ে বলি একটি বকরি হারিয়ে গিয়েছে, নতুবা একটি বকরি বাঘে খেয়েছে, আমার মালিক সেটা বিশ্বাস করবে। তবে আব্দুল্লাহ ইবনে ওমর, তোমার কাছে আমি জানতে চাই, ফাআইনাল্লাহ, আল্লাহ কোথায়? যিনি মালিকুল আমলাক, তাকে আমি কি জবাব দিব? এই যে ভয়, আল্লাহ সব দেখতেছে, ফেরেশতা সব লিখতেছে। সুবহানাল্লাহ বলবেন না?